হ্যালো, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু এই পচা গরমে ভীষণই খারাপ আছি। এখন আমাদের দেশের পরিস্থিতি যা অবস্থা, সেখানে দাঁড়িয়ে কিছু কথা না বললে নয়, তাই বলছি। অনেক কাজ থাকে সারাদিনে। আজকে আমি জনায় গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম বাবা মার কাছে। অনেক দিন বাদে গেলাম, মা অসুস্থ, তার জন্য যেতেই হয় মাঝে মাঝে। বাবা মার বয়স হচ্ছে, এখানে তো আসবে আসবে করে আসেও নি, যা হয়। যাই হোক, এটা নিয়ে আমি আজকে তো বলতে বসিনি, আমি যেটা নিয়ে বলতে বসেছি সেটা আপনারা বুঝতেই পারছেন। দেশের এই পরিস্থিতিতে এখনও আমরা দেখছি বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম ভুলভাল খবর দিচ্ছে এবং সেগুলোতেও না উত্তেজিত হতে বলছে সবসময় প্রশাসন। আমরা তাই করছি এবং সেখানে কোনো কমেন্ট করতে বারণ করছে, কোনো লিঙ্ক এলে হাত দিতে বারণ করছে। মানে পরিস্থিতি খুব বাজে, খুব। কালকেই আমরা দেখলাম পাকিস্তান কীরকম বেইমানি করলো, যুদ্ধবিরতির জন্য হাতে পায়ে ধরলো, তারপরেই 3 ঘন্টাও গেল না বোমাবাড়ি শুরু করে দিল। এই অবস্থাতে পাকিস্তানকে সাপোর্ট করছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ, কিন্তু কিছু মানুষ শিক্ষিত, তারা কিন্তু স্টিল now ভারতকে এখনও তাদের বন্ধু মানে। আমি বারবার বলছি, কিন্তু 90% মানুষ পাকিস্তানকে জিন্দাবাদ বলছে ভারতবর্ষের। তার মধ্যে আমরা ইউটিউবে দেখছি কি দুজন ক্রিয়েটার, একটি ছেলে তোমরা জানো ঢ্যাঁড়স, আর একটি মেয়ে যে নিজেকে কচি খুকি ভাবে, বাউ কি তেও, তাকে আমি বলবো যে এখনও ভাই শুধরে যাও। তুমি 12-13 বছরের গুড়িয়া গুড়িয়া, তুমি আমাদের দেশের মেয়েদের নিয়ে ছেঁড়া কাটা বন্ধ করো। তুমি নিজেকে সাধু প্রমাণ করতে ঢেপি ঢেপি করে ইপসিতাকে বলছো। তোমাদের মধ্যে কি হয়েছে তোমরাই জানো, তোমাদের ভীষণ ভাব ছিল একদিন, আজকে গালাগালি করছো। কিন্তু দেশের এই পরিস্থিতিতে যদি আমরা দেখি যে আমাদের দেশের মেয়েদের তোমাদের এই বাংলাদেশি মেয়েরা ছিঁড়ছে, তাহলে তোমাদেরও ছিঁড়ে রেখে দিতে বেশিক্ষণ লাগবে না আমাদের। অতএব খুব সাবধানে এদেশের মেয়েদেরকে কথা বলো। আমি আপনাদের সবাইকে বলবো, ইপসিতাকে, টকঝাল মিষ্টি, টকঝাল মিষ্টি তোর নাম ইপসিতা, আরও চ্যানেল আছে, ওই কিমার সঙ্গে যারা ছিল ওই টিমটায় একজন, তাকে নিয়ে এবং টিনাকে নিয়ে, টিনাস ব্লগের টিনাকে নিয়ে ছেড়ে খাওয়ার জন্য ওই দিকের বাংলাদেশি দুটো ছেলে মেয়ে, একটা ঢ্যাঁড়সের চ্যানেল আপনারা জানেন যারা টিনার ব্লগ দেখেন, আর একটা আছে হনুজার চ্যানেল বাংলাদেশের। হনুজা কাউকে নিয়ে না, ঢেপি ঢেপি করে ইপসিতাকে নিয়ে বলে। বলার একটা লিমিট আছে, সেই লিমিটটা ক্রস করে গিয়ে যখন বলছো তখনই কানে লাগছে। কালকে দেখলাম যে সে তার সমস্ত লিমিট ক্রস করে গিয়ে যাচ্ছে, তাই মানে এমন বলছে। আজকে আমি বাসে যেতে যেতে কানে হেডফোনটা দিয়ে শুনছি, তখন দেখলাম এলো 6 মিনিট 17 সেকেন্ড শুনেছি, আমি আর শুনতে পারিনি। সেখানে সুতপাকে নিয়েও বলেছে, আমি নাম ধরেই বলছি, আর ঈপ্সিতাকে তো ওর চড়া জনিতে চড়া পড়া অমুক, সবার জনিতে চড়া পড়া, ওর জনি ভীষণ একদম সুস্থ স্বাভাবিক। লজ্জা করে না নিজের ইজ্জত আবরু এইভাবে তুলতে? তুমি কচি খুকি, তোমার জনি নিয়ে তুমি যা খুশি করো, আমাদের দেশের মেয়েদের জনি নিয়ে শরীর নিয়ে খেলতে এসো না চাঁদু, তোমায় বলছি হনুজা। আমি জানি ওর যারা তো ওই যে ঢ্যাঁড়সের তেলো ধরা, তোমার তেলো ধরা বাংলাদেশের এই মানুষগুলো যারা আমাদেরকে ছিঁড়ছে তাদের পাচাটে তারা প্রতিবাদ করবে না। কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়ে কন্টেন্ট ঈপ্সিতার আলাদা, আমাদের আলাদা, এক্ষেত্রে আমরা আলাদা আলাদা হতে পারি, কেউ কারোর সাপোর্টে নয়। কিন্তু যখন আমাদের ভারতীয় নারীদের নোংরা কথা বলা হচ্ছে তখন প্রত্যেকটা ভারতীয় নারীর এখানে প্রতিবাদ করা উচিত, হ্যাঁ কি না? টিনাকে এইভাবে ছিঁড়ে খেতে এদেরকে কে বলেছে? যেখানে একটা কেস আওতার মধ্যে সেখানে কে বলেছে? আমি ম্যাডামকে আজকে এই ভিডিওটা ট্যাগ করব এবং ম্যাডামকে আমি অনুরোধ করব যে আপনি অনেককে অনেকভাবে কেস দিয়েছেন, হ্যারাসমেন্টও হয়েছে, এরা কি বাংলাদেশে বসে আছে বলে এদের নিয়ে মানবাধিকার কর্মীরা কিচ্ছু করতে পারে না? এবং অন্যান্য যারা এনজিওতে আছেন প্রত্যেককে আমি অনুরোধ করব এই দুটো চ্যানেল যেন মানে জীবনের মতো নির্মূল হয়ে যায় এবং কোনো না কোনো দিন এরা চ্যানেল না খুলতে পারে, যেহেতু এরা প্রতিনিয়ত ভারতীয় মেয়েদের টার্গেট করে। কেন কেন তোদের ঘরে গিয়ে কিছু করতে গেছে ভারতীয় মেয়েরা? আমাদের এখানকার মেয়েদের দোষ এখানকার নারী পুরুষ যারা আছে ধরুক, ঠিক আছে, তোরা ধরতে আসবি না। লজ্জা করে না? একাত্তরের স্বাধীনতা ভুলে গেছিস? ওখানকার ম্যাক্সিমাম কমেন্টে পাকিস্তান জিন্দাবাদ শুনে ওইগুলো দেখার পর থেকে না মানে আমি ভাবি যে কত বেইমান বাংলাদেশে বসে আছে। এবং যারা এখনও বাংলাদেশের ভালো নাগরিক আছে, যারা ভারতের এই দান ভোলেনি, তারা বলছে যে একাত্তরে যখন মা বোনেদেরকে ধর্ষণ করে গেছিলো পাকিস্তানিরা বুটে লাথি মেরে মেরে, তখন এই ভারতীয় সৈন্যরাই বাঁচিয়েছিল। আমরা কোনোদিন তাদের কৃতজ্ঞতা ভুলতে পারবো না। এখনও স্টিল now অনেকে ওখানে বসে ভিডিও করছে। আর এই যে এরা হচ্ছে সেরাম নয়, এরা ঠেলার নাম বাবাজি, চাপে পড়লে বলবে ভারতের জয়, বলবে ভারত আমাদের বন্ধু, ঠেলায় পড়লে। আদারওয়াইজ দেখবে যান এরাও পেছনে যেভাবে আমাদের মেয়েদের নিয়ে ছিঁড়ে কেটে খায়, এই হনুজা ঢ্যাঁড়স এরাও বোধহয় পেছনে পাকিস্তানের জিন্দাবাদ বলছে। শয়তান হারামজাদার দল সব কটা অসভ্য বর্বর। অ্যাকচুয়ালি এদের কোনো মানে কিচ্ছু নেই সারাদিনে। আমি আশ্চর্য হয়ে যাই, একটা গুণ নেই। একটা ইয়াং ছেলে, ওই যে ঢ্যাঁড়স, চাকরি বাকরি কিচ্ছু করে না, বসে ফ্যাং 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 করে। ঠিক আছে, ইউটিউবে তো ভালোও বলা যায়, ওসব ভ্যাবা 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 করে কি বলিস তুই? তোর এত কম বয়স, নিজেকে দাঁড়ানোর ইচ্ছা নেই, 8,000 10,000 ভিউজ কামাচ্ছিস, তোর নোংরামি শুনতে আসে, লজ্জা করেন তোর বাবা মা দেখে না ভিডিওগুলো? প্রত্যেকটা মানুষ এখানে একটা সময় খিস্তি দিয়েছে, গালাগালি দিয়েছে, চরম লেভেলে কন্ট্রোভার্সি করেছে, সবাই শুধরে গেছে। তোদের মতো অসভ্য টিম একটাও নেই রে। তোর ওই ঝিম্পা দিদি বলে না, আমার ছেলেকে এই করতে এসেছে। ওর ছেলেকে যদি কেউ ওর ছেলের লাইফ নষ্ট করে, ওর থেকে কেউ বেশি করেনি। আর তোর থেকে, তুই ওর ছেলেকে বলেছিলি যে অ্যাবনর্মাল, এই ঢ্যাঁড়স বলেছিল। আমি ম্যাডামকে বলবো এই ভিডিওটার যে আপনার যদি সত্যিই কিছু ক্ষমতা থাকে, আপনি দয়া করে বাংলাদেশের এই দুজনকে তো আপনি আইডেন্টিফাই করতে পারছেন, এদের ভিডিওটা ঠিক যেখানে আমাদের ব্যাঙ্গালোরে বোধহয় অফিস আছে ইউটিউবের, সেখানে পাঠান। এমনভাবে লিখিত পড়িত করুন যেগুলো আপনারা হয়তো বেশি জানবেন, এবং আপনার সঙ্গে অন্যান্য যারা সমাজসেবিকা সেবক আছে তাদেরও বলবো, এই এদের চ্যানেলটা নিয়ে এমনভাবে করুন, লিখিত পড়িত করুন, এমন স্টেটমেন্ট দিন যাতে এরা দুজন নিজের মুখ নিয়ে ইউটিউবের চ্যানেল না খুলতে পারে। এরা আমাদের দেশের নিয়ে জঘন্য থেকে জঘন্যতম কথা বলে। দেশের মেয়েদের বলা মানে দেশকেই বলা। কার মামাকে বিয়ে করেছে, কার জনিতে চড়া পড়া নোংরা মেয়ে ছেলে, তোর বর দেখে না এগুলো? হ্যাঁ, তুই তো নাকি বাও কি তেও খুকি খুকি হয়ে বসেছিস। মানে এই হনু হচ্ছে খুকি। সর্ব ভিডিওতে ওর, আমি আগের যে ভিডিও দেখতাম এখনও, আমার তো বয়স কম, আমার তো বয়স কম। অত যখন বয়স কম অত মেকআপ চড়িয়ে বসিস কেন রে? দেখ একটা ফোঁটা মেকআপ নেই, দেখ চশমা পরি, এখানে একটা যে দাগ হয়েছে দেখা যাচ্ছে, দেখেছিস? মানে বোঝা যাচ্ছে অল টাইম চশমা পরতে হয়, মেশিনে কাজ করতে হয় তো সিস্টেমে। তো দেখ তোদের মতো না, ঠোঁটে লিপস্টিক চড়িয়ে বসতে হয় না, ঠিক আছে? অল টাইম খেয়ে দিয়ে বসেছি, প্রচণ্ড গরম, শুনতে পাবে না বলে পাখা আর এসি চালায়নি। নচ্ছাড়, সর্বক্ষণ নিজেকে কুকি কুকি কুকি। সুতপা খারাপ হলে এদেশের লোক বুঝবে, টিনা খারাপ হলে এদেশের লোক বুঝবে, ঈপ্সিতা কিছু করলে এদেশের লোক বুঝবে, কন্টেন্ট টু কন্টেন্ট তাকে বলবে, সেও বলবে, তোরা বলবি না। আর আপনারা সবাই এই চ্যানেলটাকে রিপোর্ট করুন। আমি আজকে ভিডিওটা দেখার পরে রিপোর্ট করেছি এবং আমি চাইবো ওই ঢ্যাঁড়সের চ্যানেলটা যেমন আগে উড়ে গেছিলো, এগুলোও উড়ে যাক। আরও 100টা চ্যানেল খুলবো যাতে না একটাও চ্যানেল খুলতে পারে। টুইটটা সেইভাবেই করতে হবে। আর এখানে যদি পায়েল বাসু আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি তো আমেরিকাতেই থাকেন, আমি যতদূর জানি, আমি ভুলও হতে পারি। আপনি প্লিজ এই দুজনের চ্যানেল নিয়ে, আপনি যেহেতু ওখানকারই যদি নাগরিকত্ব পেয়ে থাকেন বা যাই হোক, আপনিও এনজিওতে বা এই হিউম্যান রাইটসের কিছুতে যুক্ত আছেন, দয়া করে আপনি এই চ্যানেল দুটো নিয়ে কিছু করুন। দেখুন, এখানে আমরা ভারতীয়রা এক, কে কাকে দেখতে পারি না, কে কাকে কি। আজকে মঙ্গলা মায়ের মন্দির নিয়ে তাকে জেলে পাঠানোর থেকেও এই দুজনকে শিক্ষা দেওয়া অনেক বেশি জরুরি। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে বাংলাদেশের থেকে ঢেঁড়স আর হনুজা যেভাবে এই দেশের মেয়েদেরকে ধর্ষণ করছে মুখ দিয়ে। আপনারা কি বলেন নিচে লিখে জানাবেন। অনেকে যারা নতুন দেখছেন ভাবছেন এরা কারা, এরা দুটো চ্যানেল, চ্যানেলের নামটা আমি বলতে পারছি না। আপনারা টকঝাল মিষ্টি, ইপসিতা বা কিমার চ্যানেল এগুলো ফলো করলে দেখতে পাবেন যে ওরা সব ট্যাগ করতো আগে, এবং তাদের মধ্যেই ইপসিতাকে এখন ওরা যাচ্ছে তাই করছে। এই ঢ্যাঁড়স বলে ছেলেটি দীর্ঘ বছর ধরে এদেশের মেয়েদের টার্গেট করে। আগে আমাদের মতন ভদ্র সভ্যদেরও বিকিনি পরা ছবি এডিট করিয়ে সেখানে থাম্বনেল দিয়ে নোংরা ভিডিও করতো, সেটা আমি থানায় দিয়েছিলাম এক সময়। কিন্তু যেহেতু বাংলাদেশে থাকে তার জন্য অনেকবার যাতায়াতের ব্যাপার ছিল, সেটা আমার সময় হয়নি, তাই না? ওরা একটা জিনিস ভেবে নিয়েছে যে আমরা তো কাঁটাতারের এপারে থাকি, আমাদের কেউ কিছু করতে পারবে না, চ্যানেল তো উড়িয়ে দিতে পারবে। Wait and see. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখনই দেখবেন আমাদের এদেশের মেয়েদের নিয়ে ওদেশের ছেলেমেয়েরা লেকচার দিতে বসেছে বাজে, সাথে সাথে রিপোর্ট করবেন, টুইট করবেন, জিনিসটা মেল করে পাঠিয়ে দেবেন এবং ওই চ্যানেলটার ওই ভিডিও সব জায়গায় শেয়ার করে বলবেন রিপোর্ট মার, যা বন্ধু বান্ধব সবাইকে বলে দেবেন এই চ্যানেল দুটোকে রিপোর্ট মারবি, যা আসবে। এবং রিপোর্টটা মারার পরেও যারা যারা জানেন এই প্রসেসটা যে ইউটিউবকে মেল করা, তারা প্লিজ করুন। আর ম্যাডামকে তো আমি হাত জোর করে বলবো, আপনি যে পদে আছেন আশা করি আপনার এটা করতে পারা উচিত। এতদিনেও এদেরকে কিন্তু আপনি থামাতে পারলেন না, আজ অবধি কাটাছেঁড়া করে যাচ্ছে। এটা কেন হচ্ছে ম্যাডাম? ইভেন আপনাকে মাতাল দুশ্চরিত্র এতদূর বলার সাহসটা পায় কী করে? সেটাকে এনজয় করছে আপনার হারিয়ে যাওয়া কুম্ভ মেলার বোন, আর সঞ্জয় সেটার প্রতিবাদ করছে বলে সঞ্জয় খারাপ। আমাদের দেশের মেয়েদেরকে একসময় সঞ্জয় খুব বলতো, কাদের নিয়ে কারা শেখাতো ওকে বলতে? আপনার টিমে যে দুটো আছে তারা শেখাতো, অনেকে শেখাতো, তাদের হয়ে বলতে গিয়েও খারাপ হয়েছিল। আজকে সঞ্জয় কিন্তু বাংলাদেশের ওদের বিরুদ্ধে কথা বলে, যারা এই দেশের মেয়েদের প্রতিনিয়ত নোংরা কথা বলছে। সঞ্জয়ের থেকেও এরা অনেক বড় ক্রিমিনাল। এদের তো কিছু করা হচ্ছে না, বাংলাদেশে বসে আছে বলে আপনাকে অবধি মাতাল দুশ্চরিত্র যাচ্ছে তাই বলেছে। সেটাকে নিয়ে প্রতিবাদ তো দূর কি বাত, সবাই এনজয় করেছে এখানকার ওর দিদিরা। আপনি প্লিজ কিছু করুন, আপনার যে ক্ষমতা আছে আপনি বলেন, সেটা কিন্তু দেখানোর সময় চলে এসছে। আর কিছু আমার বলার নেই। যখনই ওদের ভিডিও দেখি রক্ত গরম হয়ে যায়, আর কিচ্ছু আমার বলার নেই। ভালো থাকবেন।